পারছেন? এটা ড্রোন ক্যামেরা, এটাও একটা নির্দিষ্ট এই সীমারেখার ভিতরে থাকে। এটা একজনের কাছে রিমোট আছে, হয়তো তিনি এটা ব্যবহার করতেছেন। এটা দেখলে আমার এত কষ্টও লাগে। আমি যখন উমরা থেকে আসতেছি তখন আমার ছোট ছেলে আমার আবদার করতে কয়, বাবা আমার জন্য একটা ড্রোন নিয়ে এসে। আমার ছোট্ট ছেলেরা আমার বলতেছে, বাবা ড্রোন ক্যামেরা না নিয়ে গেলাম নাই না। এবং সৌদি আরবে তো ড্রোন নিষেধ, সৌদি আরবে ড্রোন ক্যামেরা নিষেধ, তারা এটা ব্যবহার এলাও না। তারপরে আমি আমার ছেলে একটু পর পর আমার ভিডিও কল দিয়ে, বাবা কিনছো নি, বাবা ড্রোনটা কিনে হয়েছি নি? তা আমি বলতেছি, বাবা এই সকালে কিনবো, রাতে কিনবো, এরকম বলে বলে আমার বড় ভাইরে ফোন দিচ্ছি ঢাকা, যে ভাইয়া আপনি এটা কিনে রাখেন, এই আমার আদিয়ানে বলতেছে এটা লাগবে। তখন দশ হাজার টাকা দিয়া আমি ড্রোনটা কিনাইছি। কিনা বাসা যখন আনছি, ছোট ছেলে একদিনও ধরছে না। আমার বড় সাহেব এটা নিয়ে সাদও নিয়ে পাঁচতলার উপরে নিয়ে যখন ছাড়ছে, এমন টিপ দিছে, ওন ড্রোন গিয়া কই পড়ছে, ওন রিমোট আছে ড্রোন নাই। আমার খুব কষ্ট লাগছে যে আসলে দুই দিনও ব্যবহার করছে না, হ্যাঁ কিনা দিছি, এটারে এমন জায়গা টিপ দিয়ে নিছে, ওন আর এটা খুঁজে পাওয়া যায় না। এরপরে কইলে যাক, ছোট ছেলেদের বলছে তোমার আরেকটা কিনা দিব রে। এইটাও এটা ড্রোন ক্যামেরা, এটা দিয়ে আমরা আজকের মাহফিলটাকে নিয়ন্ত্রণ করা হইতেছে, আলহামদুলিল্লাহ বলেন, ক্যামেরা বন্দি করা হইতেছে। আর এটা তো নির্দিষ্ট একটা সীমারেখার মধ্যে থাকে, কিন্তু আমরা সবচেয়ে বড় আল্লাহর ক্যামেরা বন্দি হইতেছি, আল্লাহর কুদরতি ক্যামেরার মধ্যে আমরা আজকে আছি না নাই? যে নিয়ে আটটা সিডি আছে না নাই? আসরের ময়দানে ইডিরে পাপ পিঠামত দিব। আর এখানে যারা বসছে এরা বলবো, আল্লাহ আমরা পাপী হইলে তো তোমার হাবিবের প্রেমের বাগানে বৈশা রয়েছিলাম। কথা কোন ঠিক কিনা? রসুল আমরা তোমায় না চিনিলে তোমার কে আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কে আসে যায়। দুনো জাহান নবীজির নূরি কদমে ঝুঁকায়, দুনো জাহান নবীজির নূরি কদমে ঝুঁকায়। মোরা তোমায় না চিনিলে তোমার কে আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কে আসে যায়। দুনো জাহান নবীজির নূরি কদমে ঝুঁকায়। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে বলতেছিলাম কি, আমার নবী বললেন মিকদাদ খবর কে? মিকদাদ সাহাবী ডাক দিয়া বলতেছেন।